কেউ যদি অলসতা করেও সলাদ ছেড়ে দেয় তাহলে এমাম আহমদিন বলেছেন তাকে হত্যা করতে হবে আর আরবি এখন বলছেন কেউ যদি অলসতা করে সলাদ ছেড়ে দেয় স্বামী পড়ে স্ত্রী পড়ে না স্ত্রী পড়ে স্বামী পড়ে না তাহলে বিবাহ বাতিল হয়ে গেছে বিবাহ কেটে গেছে অবাক এবাদত আরও তারা বলছেন যে অলসতা করে কেউ যদি নামাজ না পড়ে মারা যায় তাহলে ওর জানা যা হবে না আর কবর মুসলমানের কবর স্থানে হবে না ওকে রেখে দিতে হবে শ্মশান ঘাটে হিন্দুদের লাশ যেখানে ফেলে দেওয়া হয় এখন আরবি এই এইভাবে বলছেন তার নাম সলাত তার নাম নামাজ পৃথিবীর ব্যতিক্রম ইবাদত হলো সলাৎ মূল কথা বলি হ্যাঁ এ কথাই ঠিক যে সলাৎ এমন একটা ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত তারপরেও সলাতের নেকিটা আল্লাহ নিজে হাতে দিবেন না ফেরস্তাকে বলবেন নেকি লিখে দাও কিন্তু সেম এমন একটা ইবাদত যে আল্লাহ বলবেন না ফেরেশতাকে যে তোমরা আল্লাহ বলবেন বলেন শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব আল্লাহ বলেন শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব সেই শ্যামের নফল শ্যামের আলোচনা আজকে পুরুষ নারী আপনারা যেখানে যারা আছেন অল্প সংখ্যকই মানুষ তার উপরে দয়া করে ভদ্রতা বজায় রেখে কোনো প্রয়োজন আমাকে না দেখিয়ে কিছুক্ষণ সময় কথা শোনেন আপনার কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ অনেকদিন পরে এসেছি এ কথাই ঠিক ভালোবাসাতে কোনো ঘাটতি নাই এ কথাও ঠিক ব্যস্ততার কারণে আপনার সাথ দিতে পারি না এটাই ঠিক সম্মানিত তিনি ভাই বোন ইবাদতের জগতে ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত শেয় যার ফলাফল আল্লাহ নিজে হাতে দেন আমরা জানি যে আল্লাহ নবী বলেছেন এক ফোটা চোখের পানি আল্লাহর ভয়ে আল্লাহর কাছে যত প্রিয় ইবাদতের জগতে কোনো ইবাদত আল্লাহর কাছে তত প্রিয় নয় তাতে তিনি বলেন যে গাভীর বাঁট বান ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে নামে যাবে না তেমন গাভীর বান বাঁট ওলানে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন এটা যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁদে যে এই কাজটা আল্লাহর কাছে এত প্রিয় যে পৃথিবীর কোনো কাজ তত প্রিয় নয় অতএব তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব এর পরেও নিজে হাতে দিবেন না ফেরেস তাকে বলবেন লিখে দাও ইবাদতের জগতে সবচেয়ে পছন্দনীয় ইবাদত আল্লাহর কাছে চাওয়া আল্লাহ আমাকে একটা সুসন্তান দাও এই কথাটা আল্লাহ আমাকে ঢাকাতে একটা জমির ব্যবস্থা করে দাও এই কথাটা আল্লাহ তুমি আমার ছেলে মেয়েকে ভালো শিক্ষিত করে দাও এই কথাটা আল্লাহ তুমি আমাকে একটু নিরাপদে রাখো আমি যেন পাঁচ পাঁচাক্ত সলা আদায় করতে পারি এই কথাটা যাবতীয় প্রয়োজনীয় কথা যখন আপনি আল্লাহকে বলবেন এই কাজটা আল্লাহর কাছে যত পছন্দ কোন এবাদত আল্লাহর কাছে তত পছন্দ নয় এর পরেও এই পছন্দ নিয়ে এবাদতের নেকিটা আল্লাহ নিজে হাতে দিবেন না ফেরেস বলবেন ও আমার কাছে চেয়েছে এটা তুমি লিখে দাও চাওয়া কাজটা কিন্তু আল্লাহর কাছে খুব বেশি প্রিয় মানুষের স্বভাব আর আল্লাহর গতিবিধি দুইটা মুখামুখি বিপরীত কালকে একটা মানুষকে গিয়ে বলছেন ধনী মানুষ ভাইজান আমি খুব বিপদে পড়েছি আমার ছেলের হাত ভেঙে গেছে তো দশ হাজার টাকা কর্য দেন ভাইজান আপনি তো সবাইকে দিয়ে থাকেন তো বলবেন সেই তো আমার তো এখন হাতে টাকা পয়সা নেই কি করি আচ্ছা বিকালে আসো দেখি তাহলে ঠিক আছে পাঁচ হাজার নিয়ে যাও দেখাসটা কাজটা করো পরের দিনই গেছেন আবার যে আমার ভাইনের হাত ভেঙে গেছে ভাইজান টাকা দিতে হয় যে তোর জন্য টাক সাল বানালছি কি রে মানে দ্বিতীয় তৃতীয় দিনই মানুষ কি হয়ে যাবে বিরক্ত হয়ে যাবে আর ওখানে যত বলবেন তত খুশি যত বলবেন তত খুশি যত বলবেন তত খুশি বলে কে মানুষের তো স্বভাব নষ্ট হয়ে গেছে মানুষের স্বভাবই খারাপ হয়ে গেছে মানুষের খাসলত মানুষের চালচলন খারাপ হয়ে গেছে মানুষ টিভি নিয়ে বসে থাকে ঘন্টার ঘণ্টা ল্যাংটা মেয়ে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে জানটা সহত করে টিভিতে বড় মোবাইল দেখে বড় মোবাইলে মেয়েদেরকে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে জানকে সহত করে তাহার যুদেও পড়ে ধর্ম পাগল হয়ে গেছে এতে জান্নাত পাবেও সারা রাত বসে আছে রাত দুটা তিনটায় ঘুমাচ্ছে তো এই কি আর আল্লাহকে ডাকতে পারবে আল্লাহর নবীর কথাটা মেনে চলতে হবে এক রাহুল কালাম আবাদ আলী রেখ। এসার সলাতের পরে কথা বলা ঘৃণিত কাজ পৃথিবীর মানুষ শোনে রেখো এসার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণিত কাজ আপনি বাড়ির মালিক আপনি বাপ আপনার বাড়িতে কারফিউ জারি থাকবে প্রেসিডেন্ট আইবের মতো আল্লাহ জালি আছে বাড়িতে কি রাত দশটায় ঘুমিয়ে যেতে হবে বাধ্য পড়াশোনা ব্যতীত রাত দশটার পরে কোনো ছেলে মেয়ে এই বাড়িতে জেগে থাকতে পাবে না ঘুমাতেই হবে বাধ্য বাস দশটায় ঘুমিয়ে গেছে তিনটে উঠেছে এই যে কয় ঘন্টা ঘুমালো পাঁচ ঘন্টা এখন উঠে সুন্দর করে উজু করে দূরে সালা সলাত আদায় করে আল্লাহকে বলেন উনি প্রথম আকাশ থেকে সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছে আপনার জন্য নেভে এসেছেন তা আপনি তো রাত দুটা তিনটায় ঘুমালেন ল্যাংটা মেয়ে দেখে দেখে চক্ষু ঠান্ডা করে আপনি আল্লাহকে কি বলবেন আপনার চরিত্র শয়তান আপনার স্বভাব খারাপ আপনার অভ্যাস খারাপ আপনার খাসরত খারাপ কি ঘন্টার ঘন্টা দোকানে বসে আড্ডা পিটেন সব সময় দোকানে ল্যাংটা মেয়ে নাচছে মেয়ে টেভিতে আর সবাই বসে আছে দেখছে গল্প করছে দিন কাটাচ্ছে আড্ডা পিঠে হারাম চারটে কাজ জীবনী করতে হবে এক পাঁচাত্তর শলাত দুই হালাল রুজি তিন কোরআন চার আড্ডা পিঠা হারাম দোকানে বসে আড্ডা পিঠা হারাম চিরদিনের জন্য হারাম দোকানে যেতে হবে আসসালাম আলাইকুম আমার লবণ আছে জি আছে এক কেজি লবণ দাও মরিচ আছে হ্যাঁ দুশো মরিচ দর বাস নেওয়া হয়েছে টাকা দিয়ে দিন আসসালামু আলাইকুম আর ওখানে থাকতে পারবেন না বসে আছেন থাকে ছাগল আপনি কুকুর শ্রীগাল না আপনি মানুষ আল্লাহ তালা বলছেন বোঝেও বোঝে না ওরা অন্তর আছে বোঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রী মাজাল বরং তার চেয়ে খারাপ আল্লাহ বলছেন মানুষকে বলছে পশুপ্রাণীর চেয়ে খারাপ পশু প্রাণীর চেয়ে খারাপ কোন লজ্জায় আপনি দোকানে বসে আড্ডা পিটেন আপনার একটু সরম হয় না কেন আপনার একটু হায়া হয় না কেন আপনার একটু লজ্জা হয় না কেন আপনার একটু ইতস্তবোধ হয় না কেন কেমনে বসে থাকেন মেয়েটা নাচছে টিভি টিভির মাধ্যমে যত ইনকাম হয়েছে দোকানে সব হারাম শুক্রের গোস্ত যেমন অন্য অন্য জিনিস হারাম যেমন এটা তেমন হারাম সব সমান সমান হারাম ওটা তো হারাম মাধ্যমে উপার্জন হয়েছে কোটি টাকা ইনকাম ওটা বৈধ হবে না ও দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এই পথ বাতিল এই যে বললাম এমন কোনো মায়ের বেটা না কথা এভাবে উল্টে ধরতে পারে যা বলছি সেটাই থাকবে কি আমার পর্যন্ত আমার কাজই এটা আমি এই কাজই করি কেন আপনি দোকানে বসে আড্ডা পিটবেন আপনার স্বভাব একটু ভালো হয় না কেন এসার সালাত আদায় করেছেন বাড়ি চলে যাবেন আহাল পরিবার দিকে কড়া নজর রেখে ঘুমিয়ে যাবেন বাস জন্ম দিলেই বাপ হওয়া যায় ক্ষমতা নীতির নাম বাপ দুঃখিত একটা কথা বলে আগাই আমাদের আলোচনা সেম আমরা লম্বা আলোচনা করতে চাইনি আসতে একটু দেরি হয়ে গেছে তো দুইটি হাদিস মধ্যেখানে বলে রাখি একটা মায়ের জন্য একটা বাপের জন্য তো বাপের জন্য এটা আগে বলি আল্লা নবী বলছেন যে মান আলা সালা সাবানা তিন কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে তিনটা মেয়ে তিনটা বেটি তিনটা মেয়ের লালন পালন করে তো লালন পালন কি জিনিস এক আল্লাহ মাহুন্না মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল দুই আদা বাহন মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিলো আচরণ করলো তাহলে বিচারের মাঠে মেয়ে তিনটি বাপকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জাহান্নাম নাম থেকে অন্তরাল হয়ে যাবে ওইদিকে জাহান্নাম এদিকে মেয়ের পিতে মধ্যে মেয়েরা আল্লাহকে বলবে আমার আব্বা আগে জান্নাতে দেন তারপরে কোনো কথা আমাদের বিষয় বুঝতে চাচ্ছি না আমার আব্বাকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা মেয়েরা এমনভাবে শক্ত হয়ে বেঁকে বসবে বিচারের মাঠে তো আবার বলি মেয়ে যে আপনার পক্ষে শক্ত হয়ে বসবে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য তো কি কাজ কথা হবে না আপনারা কেউ কোন দয়া করে আমাকে দেখাবেন না আপনাকে আমি অনেক ভালোবাসি আপনার এসেছি আমি আপনার কিছু কিছু না উপকার জীবনে কোনোদিন কেশা কাহিনী বলিনি আজকে বলতে হবে এমনটা হিসাব করিনি তো কিভাবে মেয়ে লালন পালন করতে হবে এক বিদ্বেষ শিখিয়ে দিল দুই শিষ্টাচার শিখিয়ে দিল শিষ্টাচার যে কি জিনিস শিষ্টাচার তো এখন মনে করছে মানুষের ঘোড়ার ডিম কেন ঘোড়ার ডিমও দেখা যায় না শিষ্টাচারও দেখা যায় না শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে আল্লাহর নবী বলছেন এক বিদ্যা শিখিয়ে দিল দুই মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল তিন মেয়ের সাথে ভালো আচরণ করলো চার তাহলে মেয়েরা বিচার মাঠে বাপকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য বেঁকে বসবে মনে থাকবে না মনে হয় এক বিদ্যে দুই শিষ্টাচার তিন ভালো আচরণ মনে থাকে না কেন ভালো আচরণ মানে মেয়ের সাথে কোনো সময় খাস্টা মেসটা আচরণ করতে পারবেন না আম্মু বলে ডাকতে হবে আদর করতে হবে এ কথাই ঠিক তারপরে দেখ সাহেব আগেরটাও ঠিক আছে পরেরটাও ঠিক আছে শিষ্টাচার কি আব্দুর সাহেব বলেন না একটু আমল করতে পারি আর না পারি হ্যাঁ ঠিক আছে তা বলি এক মিনিট শিষ্টাচার কি জিনিস আল্লাহর নবী বলছেন সব নবীর শিষ্টাচার দশটি সব নবীর বৈশিষ্ট্য দশটি সব নবীর খাসলাত দশটি সব নবীর অভ্যাস দশটি এক মুচ কেটে ফেলতে হবে যাবে না দুই দাড়ি বড় করতে হবে ছোট করা যাবে না চেঁচে ফেলা যাবে না তিন পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে ঢেল টিস্যু পেপার আগে পরে পানি একথা মিথ্যে এতে নবীর উপরে অপবাদ লাগানো হবে তিন এসব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে আগে ঢেল টিসু পেপার পরে পানি একথা মিথ্যে পানি নেই তখন ঢেল টিসু পেপার এইটা সন্ন্য চল্লিশ কদম হাঁটা নোংরামি পায়ের উপরে পা উঠানো খক খক করে কাঁসা শরীয় বহির্ভূত কাজ আবার যদি পায়ের উপরে পা উঠাতেই হয় খক খক করে কাঁচতেই হয় যদি চল্লিশ কদম হাঁটতেই হয় তা আমি পুরুষ মানুষ আমি ঢেল টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটলাম পবিত্রতা অর্জন করলাম আমি জান্নাতে চলে যাব আমার বউকে জান্নাতে যাওয়া লাগবে না ও চল্লিশ কদম হাঁটবে ও ঢেল নিয়ে টিস্যু পেপার নিয়ে হাঁটবে পায়ের উপরে পা উঠাবে খক খক করে কাঁচবে তো বলছে আব্দুর সাহেব এটা যে পুরুষ মানুষ দেখলে তাকে কেমন কেমন লাগবে তো পুরুষ মানুষ যখন এমন করে তখন মহিলা মানুষ যদি দেখে তাকে কেমন কেমন লাগে তার মানে এটা শরীয়ত নয় সাথে সাথে এটা কেন চল্লিশ কদম কেন চল্লিশ ঘন্টা পরে যদি টিস্যু পেপার ফেলে দেয় তাহলে মনে হবে পেশা বাসল কেন এটা এখন অসা শয়তানের কুমন্ত্রণা হয়ে গেছে আল্লাহর নবী বলছেন দেখো পৃথিবীর মানুষ সলাতের মধ্যে আছো তো মনে হলো যেন বায়ু আসলো মনে হচ্ছে যেন বায়ু আসলো মসজিদ থেকে করো ওটা শয়তান করেছে যতক্ষণ পর্যন্ত স্পষ্ট শব্দ না পাচ্ছ বায়ুর যতক্ষণ পর্যন্ত গন্ধ না পাচ্ছ ততক্ষণ পর্যন্ত বের হওয়া না শয়তানকে বলবেন যাক আমার বায়ু এসে নষ্ট হয়ে যাক ও আমি যাব না শয়তান স্বর শয়তান স্বর আমার সরাত হোক আর না হোক টি সর এখান থেকে এমনি বলবেন চল্লিশ কদম কেন চল্লিশ ঘন্টা পরে ওর টিসু ব্যবহার ফেললে আপনার মনে সন্দেহ পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করে সুন্দর করে উজু করে উজু শেষে একটু পানি লজ্জা স্থান সামনা কাপড়ের উপরে ছিটিয়ে দিবেন এখন যদি শয়তান বলে পেশাব আসলো তাহলে শয়তানকে বলবেন যে তুই সর পেশাবে আমার কাপড় ভিজে যাক তবু আসে যায় না আমি আর উজু করব না নইলে শয়তান আপনাকে সলাতাদায়ী করতেই দিবে না ওইটা দিয়ে আপনাকে সারাদিন ঘুরিয়ে নিয়ে ওড়াবে ওই পথে বাতিল চার নখ কেটে ফেলতে হবে মেয়ের নখ বড় থাকবে নাইল পালিশ দেওয়া থাকবে আপনি বাপ এটা ঠিক নয় আপনি এখন মেয়েরা দাঁড়াবে না এভাবে সিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে বগলের লোম উঠিয়ে ফেলতে হবে ঢে আপনার ব্লেড ব্যবহার করা হবে না নারী পুরুষ একই হুকুম শিষ্টাচার কী জিনিস নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বের টাইম চল্লিশ দিন যেভাবে সম্ভব যেভাবে সহজ শিষ্টাচার কী জিনিস বাড়ি থেকে বের হওয়ার সময়তে সালাম দিয়ে বের হতে হবে ঢুকলে সালাম দিয়ে ঢুকতে হবে শিষ্টাচার কী জিনিস বাচ্চাকে দুধ খাওয়ানোর সময়তে বিসমিল্লা বলতে হবে বিসমিল্লা না বললে এ দুধ শয়তান খাবে নিশ্চিত খাবে অবধারিত খাবে খাবেই খাবে আল্লাহ নবী বলেছেন খাবে অতএব খাবে শিষ্টাচার কী জিনিস ডান হাতে গিলাস ধরে পানি পান করতে হবে বাম হাতে নয় বাম হাতে শয়তান খাই শিষ্টাচার কি জিনিস প্লেটে খাওয়ার সময়তে পাশ থেকে খাওয়া শুরু করতে হবে মধ্য থেকে নয় ভাতের পাতিল থেকে ভাত বের করার সময়তে পাশ থেকে ভাত ওঠাতে হবে মধ্যে থেকে নয়